বন্ধুরা, IPL 2025-এ কোন টিমের ক্যাপ্টেন কে? তো দেখো, এই পর্যন্ত কিন্তু টোটাল 10টা দলের ভিতর 7টা দল তাদের ক্যাপ্টেনের নাম ঘোষণা করেছে, 3টি দল কিন্তু এখনো তাদের ক্যাপ্টেনের নাম ঘোষণা করেনি। তো এই ভিডিওতে জানাবো বন্ধুরা IPL 2025-এর কোন দলের ক্যাপ্টেন কে থাকছেন এবং যে তিনটে দল KKR, RCB এবং দিল্লি ক্যাপিটালস, এই তিনটে দলের ক্যাপ্টেন কে হতে পারেন, সবকিছু ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, IPL 2025-এ কিন্তু 7টা দলের ক্যাপ্টেন সম্পর্কে নিশ্চিত হওয়া গিয়েছে। 5টা দল কিন্তু তাদের পুরনো ক্যাপ্টেনকেই রাখছেন এবং দুটো দল কিন্তু তাদের নতুন ক্যাপ্টেন হিসেবে আর দুজন প্লেয়ারকে নিযুক্ত করেছেন। আর এই দুজন প্লেয়ার কিন্তু এবছরের সর্বোচ্চ দামি প্লেয়ার, যেমন LSG পান্তকে এবং পাঞ্জাব কিংস শ্রেয়াস আয়ারকে নিযুক্ত করেছেন। তো চলুন আমরা প্রথম থেকেই দেখে নিই কোন টিমের ক্যাপ্টেন কে থাকছেন। প্রথমেই আমরা আসছি চেন্নাই সুপার কিংসের সম্পর্কে। চেন্নাই সুপার কিংসেও কিন্তু এবছর ক্যাপ্টেন থাকবেন ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় গত সিজনেও ক্যাপ্টেন ছিলেন, এই সিজনেও কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন থাকবেন। মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন থাকছেন। যদিও অনেকে বলছে যে রোহিত শর্মাকে পুনরায় ক্যাপ্টেন্সি দিতে পারে, তবে এই পর্যন্ত যতটা আপডেট রয়েছে হার্দিক পান্ডিয়াই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন থাকছেন এবছরও। এরপর সানরাইজার্স হায়দ্রাবাদ। তো দেখো, সানরাইজার্স হায়দ্রাবাদের কিন্তু ক্যাপ্টেন থাকছেন প্যাট কামিন্স। গত সিজনে প্যাট কামিন্সের নেতৃত্বে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচ খেলেছে KKR এর এগাইনিস্টে। তো এবছরে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদে ক্যাপ্টেন থাকছেন প্যাট কামিন্স। এরপর গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সে কিন্তু ক্যাপ্টেন থাকছে শুভমান গিল। গত সিজনেও শুভমান গিল ছিল, এই সিজনেও শুভমান গিল থাকবে। এরপর রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসে কিন্তু ক্যাপ্টেন থাকছে সঞ্জু স্যামসন। গত বেশ কয়েক বছর ধরেই কিন্তু রাজস্থান রয়্যালসে ক্যাপ্টেন্সি করছে সঞ্জু স্যামসন। এবছরে কিন্তু রাজস্থান রয়্যালসকে নেতৃত্ব দেবে সঞ্জু স্যামসন। তো এই 5টা দলের কিন্তু পুরনো ক্যাপ্টেনই রয়ে গিয়েছে, আর দুটো দল কিন্তু তাদের নতুন ক্যাপ্টেন নিযুক্ত করেছে, যেমন Lucknow super giant. Lucknow super giant কিন্তু সবচেয়ে দামি খেলোয়াড় অর্থাৎ ঋষভ পান্তকে ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করেছেন। গতকালই কিন্তু সেটা কলকাতায় অ্যানাউন্স করেছেন। আর পাঞ্জাব কিংস কিন্তু শ্রেয়াস আয়ারকে ক্যাপ্টেন হিসেবে বেশ কয়েকদিন আগেই নিযুক্ত করেছেন। তো এই 7টা দল কিন্তু তাদের ক্যাপ্টেনের নাম অ্যানাউন্স করেছেন এবং বাকি কিন্তু রয়েছে আর 3টি দল, KKR, RCB এবং দিল্লি ক্যাপিটালস। তো দেখো, KKR এর ক্যাপ্টেন কিন্তু খুব সম্ভবত আজিঙ্ক্য রাহানেই হবেন, এরকমটাই কিন্তু খবর এই পর্যন্ত আছে যে আজিঙ্ক্য রাহানেকে KKR captain হিসেবে নিযুক্ত করবেন। এরপর RCB। তো দেখো, আমরা কিন্তু আবারও বিরাট কোহলিকে RCBর ক্যাপ্টেন্সি করতে দেখতে পারি, কারণ কয়েকদিন আগেই কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে RCBর হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ার কিছু আপডেট দিয়েছিল, আর সেখানে বিরাট কোহলির নাম কিন্তু ছিল।
আর তারপর বিরাট কোহলি নিজেও কিন্তু আগ্রহ প্রকাশ করেছে আরসিবির ক্যাপ্টেন্সি করার জন্য। এরপর সর্বশেষ দিল্লি ক্যাপিটালস। তো দেখো দিল্লি ক্যাপিটালসে কিন্তু তিনজন ভালো ক্যাপ্টেন রয়েছে, একজন হচ্ছে কেএল রাহুল, ফ্যাফ ডুপ্লেসিস এবং অক্ষর প্যাটেল। তবে সব থেকে এক্সাইটিং ব্যাপার হচ্ছে দিল্লি ক্যাপিটালস কিন্তু কেএল রাহুল এবং ফ্যাফ ডুপ্লেসিসকে না অক্ষর প্যাটেলকে ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করবেন, এমনটাই কিন্তু দিল্লি ক্যাপিটালসের থেকে আপডেট এসেছে। তো যারা KKR ফ্যান রয়েছে ক্যাপ্টেন হিসেবে KKR টিমে কাকে চাও সেটা কমেন্টে জানাবেন। আরসিবির ফ্যানরা বিরাট কোহলিকে কি পুনরায় ক্যাপ্টেন হিসেবে চান সেটাও কমেন্টে জানাবেন। আর দিল্লি ক্যাপিটালসের ফ্যানরা ক্যাপ্টেন হিসেবে কাকে চান সেটাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।